ফুটবল বিশ্ব অপেক্ষায় আছে অ্যান্থনি ভার্সেস বার্সেলোনা ম্যাচের দিকে। রবিবার গভীর রাতে বার্সেলোনা নামছে অ্যান্থনি ইসকোদের ক্লাব রিয়াল বেটিসের সাথে। দুই দলই শেষ 5টা ম্যাচ জিতেছে। কিছুদিন আগে রিয়াল মাদ্রিদকে হারিয়ে চমক দিয়েছিল রিয়াল বেটিস। স্পেনের এই মাঝারি মানের দল এই মুহূর্তে লা লিগাতে দুরন্ত ফর্মে আছে। ব্রাজিলের অ্যাটাকার অ্যান্থনি যোগ দেওয়ার পর রিয়াল বেটিসের ভাগ্য বদলে গেছে। লা লিগা হোক কিংবা ইউরোপের কনফারেন্স লিগ, সব টুর্নামেন্টেই ভালো ফুটবল খেলছে তারা। বিশেষ করে অ্যান্থনি আর ইসকোর জুটি প্রতি ম্যাচেই জিতিয়ে দিচ্ছে। অ্যান্থনি জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে রিয়াল বেটিসে যোগ দেয়, আর এই 3 মাসের মধ্যেই 4টা গোল আর 4টা অ্যাসিস্ট করেছে। ম্যান অব the match হয়েছে 5বার। অন্যদিকে রিয়াল বেটিসের মিডফিল্ডার ইসকো এই মরশুমে 8টা গোল আর 6টা অ্যাসিস্ট করেছে। ম্যান অব the match হয়েছে 14 বার। এই দুইজন মিলে বেটিসের মতো মাঝারি মানের দলকে লা লিগার টপ ক্লাব বানিয়ে দিয়েছে। বার্সেলোনা ম্যাচ নিয়ে অ্যান্থনি বলেছে, আমরা রিয়াল মাদ্রিদকে হারিয়েছি, তাই ভালো খেললে বার্সেলোনাকেও হারানো সম্ভব। এদিকে বার্সেলোনা কিছুটা চাপে আছে, কারণ কোপা দেল রে সেমিফাইনালে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে ম্যাচে নতুন করে চোট পেয়েছে অনেকে। বিশেষ করে ডিফেন্স লাইন নিয়ে চিন্তায় আছে বার্সেলোনা কোচ হান্সি ফ্লিক। কোপার সেমিতে পাউ কুবার্সি পুরো ম্যাচ খেলতে পারেনি। হাফ টাইমের পর ডান পায়ে চোট পায় সে। আরেক সেন্টার ব্যাক ইনিগো মার্টিনেজের মাসেল ওভারলোড হয়। এদিকে প্র্যাকটিসের সময় হাঁটুতে চোট পায় গাভি। রাফিনাও এখনও পুরো ফিট হয়নি। দানি ওলমো আগের থেকেই ইনজুরিতে আছে। লামিন আবার আগের ম্যাচে অ্যাঙ্কেলে চোট পায়। কন্টিনিউ ম্যাচের জন্য মিডফিল্ডে পেড্রি, ডিজংরা ক্লান্ত আছে। বার্সেলোনাকে 12 দিনের মধ্যে 5টা ম্যাচ খেলতে হচ্ছে। রিয়াল বেটিস যে ফর্মে আছে, তাতে এই ম্যাচে বার্সেলোনাই চাপে থাকবে। বেটিস দলে অ্যান্থনি ইসকো ছাড়াও আছে অ্যাটাকে জেসে রড্রিগেজ, হার্নান্ডেস, মিডফিল্ডে জনি, পাবলো, ডিফেন্সে দিয়েগো, নাথান, বেলেরিন। সবাই এখন ভালো ফুটবল খেলছে। এখন দেখার বার্সেলোনার কোচ হান্সি ফ্লিক কীভাবে এই কঠিন ম্যাচ বের করে। এই মুহূর্তে লা লিগা পয়েন্ট টেবিলে টপে আছে বার্সা। 29 ম্যাচে 21টা জিতে 66 পয়েন্ট তাদের। 2 নম্বরে আছে রিয়াল মাদ্রিদ, 29 ম্যাচে তাদের পয়েন্ট 63। 3 নম্বরে আছে অ্যাথলেটিকো মাদ্রিদ, 29 ম্যাচে তাদের পয়েন্ট 57। রিয়াল বেটিস আছে 6 নম্বরে, 29 ম্যাচে তাদের পয়েন্ট 47। মরশুমের শুরুটা ভালো না করলেও অ্যান্থনি যোগ দেওয়ার পর বেটিস দল আস্তে আস্তে পয়েন্ট টেবিলে উপরে উঠছে। তোমরা কমেন্ট করে জানাও কোন দল জিতবে, বার্সেলোনা নাকি রিয়াল বেটিস।